দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সবকিছু ঠিক থাকলে আগামী বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর তিনি ঢাকায় পৌঁছাবেন। যুক্তরাজ্যের লন্ডন থেকে ২৪ ডিসেম্বর সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে বাংলাদেশ বিমানের বিজি-২০২০ ফ্লাইটে রওনা হয়ে ২৫ ডিসেম্বর সকাল ১১টা ৪৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। তারেক রহমানের দেশে ফেরা ঘিরে বিএনপির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গেছে। তাকে সংবর্ধনা দিতে রাজধানীর খিলক্ষেতের ৩০০ ফিট এলাকায় গণসংবর্ধনার আয়োজন করা হচ্ছে, যার জন্য অনুমতিও পেয়েছে দলটি। তারেক রহমানের নিরাপত্তা ও থাকার ব্যবস্থাও প্রস্তুত করা হয়েছে। এর আগে মায়ের অসুস্থতা ও দেশে না ফেরার বিষয়ে নিয়ে নানা প্রশ্ন ওঠে। তবে তারেক রহমান নিজেই জানিয়েছিলেন, দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণে ছিল না এবং রাজনৈতিক বাস্তবতা অনুকূল হলেই তিনি ফিরবেন। ২০০৮ সালে 1/11 পরবর্তী সময়ে যুক্তরাজ্যে যাওয়ার পর রাজনৈতিক আশ্রয় নেন তারেক রহমান। দীর্ঘ প্রবাস জীবনের অবসান ঘটিয়ে অবশেষে ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন তিনি, যা বিএনপির রাজনীতি ও দেশের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে মনে করছেন দলীয় নেতাকর্মী ও সচেতন মহল।